সবাইকে আবারও welcome করছি আমার চ্যানেলে। আজ শেয়ার করছি খুব পপুলার একটি রেসিপি, যদিও রেসিপিটি আমার না, আমার শেপের এবং পারফেক্ট একটি রেসিপি শেয়ার করছি। বাচ্চাদের তো খুবই পছন্দ এই chicken fry, কিন্তু পারফেক্টভাবে chicken fry আমরা ঘরে তৈরি করতে পারি না। বিভিন্ন রেসিপি খুঁজে বেড়াই ইউটিউবে, আর অন্য কোনো রেসিপি খুঁজতে হবে না, শেপের নিজের অরিজিনাল রেসিপিটি আমি শেয়ার করে দিয়েছি। এটি আমার পেইড ক্লাসের রেসিপি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি শেপের অরিজিনাল রেসিপিটি শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 1 টেবিল চামচ লেবুর রস 500 গ্রাম চিকেনে,
Chicken fry, chicken fry.
500 গ্রামে এক চামচ লেবুর রস।
1 টেবিল চামচ,
লেবুর রস, আদা রসুন আবার দেন। এখানে আদা রসুন বাটা দিতে হবে, ঠিক আছে?
লেবুর রস আর হলো আদা দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হয়েছে?
1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, তাই না স্যার?
গ্রাইন্ডার করলে যাও।
এখানে অবশ্যই বাটা দিবেন, এটা এখানে দেওয়া যাবে না। এটা দেন কালো গোলমরিচের গুঁড়া
স্যার কাশ্মীরিটা লাগবে?
দেন।
হাফ চা চামচ।
কালো গোলমরিচের গুঁড়া
এটা হচ্ছে কি একদম পাউডার, বুঝছেন? এখানে একটু পিস পিস যেটা থাকে না সরিষার দানার মতো, ওইটা ভালো হয়। 1 চা চামচ দেন লাল মরিচের গুঁড়া অথবা পেপরিকা পাউডার, ঠিক আছে? এই পেপরিকা পাউডার দিলে আর কাশ্মীরি চিলিও লাগে না। হাফ চা চামচ দিয়ে দেন জিরার গুঁড়া। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দেন গরম মশলা।
1/4 চা চামচ গরম মশলা।
1 চিমটি দিবেন ধনিয়া গুঁড়া। আদৌ এগুলো ধনিয়া গুঁড়া কিনা আমি জানি না। লবণ দিবেন স্বাদ মতো। পানির বোতল দেন।
গরম মশলা গুঁড়ো।
1 চিমটি দিছি,
পানি কেন স্যার?
মাংস কত মনে আছে?
সামান্য একটু পানি অ্যাড করবেন এখানে, ঠিক আছে?
এখানে রোজ মেরি দেওয়া যাবে না, না?
এখানে মাংস কতটুকু চামচ?
ঠিক আছে, এই পানিটা দিলাম এই কারণেই, এটা মশলাটা যেন একটু মিশে যায় এটার সাথে।
তেল দিতে হবে না?
8 কেজি 600 গ্রাম, 600 গ্রাম।
ফ্রাই চিকেনে তেল হয় না,
স্যার এটা মাংস কতটুকু আছে?
500 গ্রামের মতো।
500 গ্রাম
দেখছেন আবার আধা কেজি, আধা কেজি। আমি 600 গ্রাম কইছি।
না, 500 গ্রাম।
এখানে আদা রসুন বাটা, এটা অথেন্টিক টেস্ট আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি বাটা না দিবেন, ঠিক আছে? এখানে বাটাটা দিতে হবে।
তাহলে
রেখে দেয়, এই জন্য তো এত সফট হয়।
হ্যাঁ, এরকম একদিন করবে, 7 দিন রেখে দিবে, এখানে অর্ডার আসবে, এখান থেকে বের করে ময়দা লাগিয়ে শুধু ফ্রাই করবে নর্মাল ফ্রিজে।
স্যার নর্মাল ফ্রিজে রেখে দেয় নাকি ডিপ ফ্রিজে? নর্মাল ফ্রিজে 7 দিন ভালো থাকবে এটা।
রাত্রে আবার ডিপে রেখে দেয়,
দিলে না আমরা ফেলে।
এটা সারাদিন বাহিরে থাকে, ফ্রিজেও তো রাখে না, আবার রাত্রে ভিতরে রাখবে।
ভিনেগার বা কোনো কিছু দিতে হবে সেক্ষেত্রে ভিনেগার বা লেবু
রেস্টুরেন্টে এত নাটক করার টাইম আছে? রেস্টুরেন্টে আপনার 2 ঘন্টা 3 ঘন্টা সারাদিনও বাইরে থাকে।
আচ্ছা স্যার, ওই যে লাল ফ্রাই করে যে
1 চামচ
এটা না দিলেও সমস্যা নাই, ঠিক আছে? এটা অপশনাল, আপনি দিয়ে দিবেন।
আমরা দিই
এটা টেস্ট বাড়ে স্যার, এটা দিলে
স্যার, আমরা দেই, টেস্ট ভালো আসে।
বাইরে বারে
বাড়ে বাড়ে বাড়ে।
এটা লাগবে তো একটু পরে।
খাওয়ার জন্য লাগবে।
হ্যাঁ স্যার।
দুটো অপশনাল।
অপশনাল।
এক চামচ দিয়েছেন।
লবণ দিয়েছি।
জি।
জি স্যার, লবণ দিয়েছি।
টেস্টি সল্ট তো লাগে না এটার জন্য, না?
আরে এই যে যা মশলা দিছে বাপ,
খাই তো অনেকে জীবনে না না,
আমরা 4টা ক্লাস নিয়েছি, কোনো ক্লাসে আমরা টেস্টি সল্ট ব্যবহার করছি?
শর্টকাটে করলে
খাওয়াই তো ভালো।
ক্ষতিকর স্যার,
ভাই পিছনে যান কি এর, আমি বুঝি না কিছু আপনাদের। না মস্করা করেন আমার লগে।
না স্যার,
না স্যার, ও স্যার
তাহলে 4টা ক্লাসে আমরা শুরু থেকে বলে আসতেছি আমরা টেস্টি সল্ট ব্যবহার করি না, তারপর ওইসব ধরনের প্রশ্ন করেন কেন?
জি স্যার, এটা ক্ষতিকর জিনিস।
কিডনি কিডনি টেস্ট করে
টেস্টিং কিডনি, লিভার এগুলোতে।
ফাংশন থাকবে, এবার শেষ করে দেবে।
টেস্টি সল্ট আমরা এই ব্যবহার করি না। এখন আপনি যদি আপনার মতো করে আপনার প্রতিষ্ঠানে ব্যবহার করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমরা তো আজ পর্যন্ত কোনো খাবার ব্যবহার করি নাই।
খুব ভালোভাবে মেখে নিতে হবে।
এটা রেখে দেন, নর্মাল ফ্রিজে রেখে দেন।
র্যাপ করে স্যার।
রেপিং করে আধা ঘন্টার জন্য ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিতে হবে।
7 দিনের ময়দা না,
হুম।
ময়দা লবণ
দেন চিকেন এখানে দিয়ে দেন।
শুধু ময়দা লবণ। হ্যাঁ,
ওই ছিল
স্যার, এর মধ্যে গোলমরিচ বা মরিচের গুঁড়ো কিছু দিতে হবে না?
মশলা তো এটার মধ্যে লাগে
হ্যাঁ বলো তো, টিস্যুর কথা বলো।
ওইখানে তো সব দিয়েই দিছে। আর স্যার অনেকে,
হ্যাঁ বলো, টিস্যু লাগবে না?
পানি লাগবে তো মনে হয় না?
এই
স্যার একটা প্রশ্ন করতে পারি?
জি
অনেকে দেখে আবার বিস্কুটের গুঁড়া দেয়,
না,
শুনেন, বিস্কুটের উপরে যেটা হবে সেটা অন্যটা হবে।
হ্যাঁ দেখ, এটা ময়দা লবণ দিছে না?
ময়দার সাথে বিস্কুটের গুঁড়া দেয়।
হ্যাঁ, ময়দার লবণ। এখানে আপনি চাইলে, আপনি যদি মনে করেন যে এখানে
রোজ বিস্কুট
মরিচে গুঁড়ো দেন,
আপনার ওই ইউজ করবেন আপনার মরিচের গুঁড়া, তাও আপনি করতে
মরিচে গুঁড়ো।
আমরা একটু মরিচের গুঁড়া দিই।
পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, লাল মরিচের গুঁড়া দিই।
এক কাজ করেন, আমাকে যেরকম একটা বোলের মধ্যে পানি এনে দেন,
পানি পানি
এখানে স্যার।
যেটা শেষ হয়ে যায় এটা উঠিয়ে ফেলেন।
আমি মোবাইল নিয়ে আসছি, ক্লাস করে একবার ল্যাবে চলে যাবো রাত আমার আস্তে আস্তে সময়।
আপনি পানির বদলে দুধ নিতে পারবেন, এটা বলছে আপনি চাইলে।
কেএফসি স্টাইল হলে।
বললেই দিয়েছে।
ওই ছোটটাই আনতে হবে, স্পাইডার সহ নিয়ে আসতে হবে, স্পাইডার সহ, স্পাইডার সহ।
ষোলোটাই লাগবে।
স্পাইডার মানে ইয়েটা, চাটনিটা, এই যে চাটনিটা তো এখানে, চাটনি এখানেই।
চাটনিটা
না না না, এখানে না, স্পাইডারটা এখানে না।
স্পাইডার আছে একটা।
স্পাইডার ওইখানে রেখে আসছি আমি।
ঝুলানো এখানে।
আরে না, এখন না, আপনি ওই ডোনাট উঠে নিয়ে আসলাম। আর একটু ময়দা দেন, আর একটু ময়দা দেন। হ্যাঁ ঢালেন না, বাস বাস বাস, আর লাগবে না।
স্যার এই দুটা কি আপাতত ওইখানে নিয়ে রাখবো?
হ্যাঁ হয়ে গেছে। তেলটা ফুল ফায়ার দিছেন?
না, হালকা।
হ্যাঁ, কমিয়ে রাখেন।
স্যার, ওইখানে ফ্রাই করবেন?
হ্যাঁ
বড় বড় আছে তো ওই জায়গায়, ওই জন্য ভালো হবে একসাথে দিয়ে দিলে।
এটা ফেলবো?
হ্যাঁ, এটা কাজ আছে না?
এটা কাজ আছে।
শিরা শিরা
হুম,
এই স্যার 6টায় আসবো মাহিনী বলে দেখুন, উঠে গেল। স্যার 6টার দিকে আসবো মাহিনী।
কাউন্টারে বলো, বলো টিস্যু লাগবে। নাই বলো না, বলো টিস্যু লাগবে। নাই বলে বলবো নাইকা,
দেন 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 দেন। এই জায়গায় ভালো আছে।
নাইকা বলো টিস্যু নাই।
একটা ক্লাসের জন্য কয়টা টিস্যু দেবেন?
দুই তিনটা লাগলে দুই তিনটা দিব না, তাইলে
ক্লাসের এই কয়জন মানুষ আপনার এখানে? যে আপনার এখানে দুইটা টিস্যু দিতে হবে। একটা শেষ করে ফেলছেন। আর স্পাইডারটা নিয়ে একজন।
তাইলে নষ্ট।
ভিডিওগুলো সব হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। হ্যাঁ, একটু দেখি, মনে করে একটু দিয়ে দিন। হ্যাঁ।
দিদি আর ভিডিও করুন লাগতো না,
আচ্ছা, এই যে দেখেন, এতক্ষণ আমি ট্রের মধ্যে করছি, ঠিক আছে?
ভাজার সময় করবেন। হ্যাঁ,
এরকম লেয়ার আসছিল, আসে নাই, ঠিক আছে?
না না, এখানে করার পর আসছে যে দুবাইয়া, এইটার জন্যই।
টিস্যু স্যার, একটা টিস্যু নাই স্যার।
এরকম বাটির মধ্যে নিয়ে ময়দা নিয়ে তারপরে ডুবায় তারপরে
ওটা আমি বলতে পারবো না, ওটা রিসেপশনে বলেন।
হ্যাঁ, এরকম যখন লেয়ার আসবে তখন এটাই তো পারফেক্ট, এটাই দরকার।
তখন ই করতে হবে। স্যার বারবার খালি যে
কারণ হচ্ছে আপনারা মানুষ হচ্ছেন 12 জন, 1.5 প্যাকেট টিস্যু শেষ করে ফেলছেন, তারপরও আর আমি কি বলবো বলেন?
স্যার কি?
এগুলোই জানার দরকার।
এখানে ছেড়ে দেওয়ার পরে সাথে সাথে এটাকে কি করা যাবে না,
উল্টানো যাবে না।
নাড়া দেওয়া যাবে না।
কয় মিনিট পর নেড়ে দিতে হবে?
মিনিট আপনার তো এখানে দেখতে আছেন কি কতক্ষণ পরে দিতেছে।
কিছু পাই না, এক ধরনের প্লাস্টিক লাগে।
বাজার।
তাহলে একটা টিপ সিস্টেম বা একটু কোয়ালিটি।